কোরআন সুন্নাহ অনুযায়ী মেয়েদের শরীরের কতটুকু অংশ ঢেকে রাখা ফরজ? আমি কলকাতা থেকে বলছি। আমার প্রশ্ন হলো, শরীরের কোথাও ক্ষত হলে সেই জায়গা জল না দিয়ে গোসল করলে কি ফরজ গোসল হয়ে যাবে? যে কোনো নতুন কাপড় সেলাই করা বা রেডিমেড কেনার পর না ধুয়ে পরিধান করলে নামাজ পড়লে নামাজ হবে কি? এখনকার বেশিরভাগ সংসারগুলোতে অশান্তির মূল কারণ হলো শুকরিয়া নাই, যে আমি এখানে সুখী না, আপনি এখানে সুখী না বুঝলাম, আরেক জায়গায় গিয়ে সুখী হবেন আপনারা গ্যারান্টি কে দিছে? এটা দৃষ্টিভঙ্গিগত সমস্যা। একজন মুসলমানের দর্শন হবে, দৃষ্টিভঙ্গি হবে, দুনিয়াটা আমার স্থায়ী জায়গা না, এখানে চিরসুখী হওয়ার জায়গা না। আমার স্বামী, আমার স্ত্রী, তার সাথে আমার চিরসুখ হবে এবং সবকিছু বেটে বলে হবে, এটা জীবনেও আশা করা এটা বোকামি। যদি তিনি অমানুষ হন তো ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের মতো অমানুষের ঘর করেছে। নিষ্পেষণ, নির্যাতন, জুলুম কাকে বলে, কত প্রকার কি কি সেই জুলুম করে তাকে দুনিয়া থেকে বিদায় করে ছেড়েছে, হত্যা করে ছেড়েছে নিজের স্বামী ফেরাউন আসিয়াকে। আপনি তো তার চেয়ে বেশি নির্যাতিত না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এরকম দুজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন। একজন হলেন ইমরাতে ইমরানের দৃষ্টান্ত, আরেক একজন হলেন ইমরানের মেয়ের দৃষ্টান্ত, মারিয়ামের দৃষ্টান্ত একজন, আরেকজন হলেন এই আসিয়ার কথা, ফেরাউনের স্ত্রী। মুসলিম মেয়েরা তাদের কথা চিন্তা করবে। এখনকার বেশিরভাগ সংসারগুলোতে অশান্তির মূল কারণ হলো শুকরিয়া নাই, যে আমি এখানে সুখী না, আপনি এখানে সুখী না বুঝলাম, আরেক জায়গায় গিয়ে সুখী হবেন আপনারা গ্যারান্টি কে দিছে? হ্যাঁ, সীমা ছাড়াই গেছে, কোনোভাবে আর সম্ভব না, আল্লাহর দিনও আপনি পালন করতে পারেন না তার সাথে থাকতে গেলে। তাহলে সেক্ষেত্রে মুরব্বীদের সাথে পরামর্শ করেন, ওলামাদের সাথে পরামর্শ করেন, তারপরে সিদ্ধান্ত নেন, হুটহাট করেন না। কিন্তু পরকীয়া কোনো অবস্থাতে জায়েজ হতে পারে? শুধু নাজায়েজ আর হারামি না, পরকীয়া হলো ইসলামে এত জঘন্য অপরাধ, ইসলামী শরীয়তের দণ্ডবিধি এবং শাস্তির যত বিধিবিধান আছে এর মধ্যে সবচেয়ে জঘন্য, সবচেয়ে কঠোর শাস্তি দেওয়া হয় এই পরকীয়া যারা করে তাদেরকে। কারণ বিবাহিত মানুষ জেনা করলে তার যে শাস্তি, এত নির্মম শাস্তি ইসলামে অন্য কোনো অপরাধ করলেও দেওয়ার কথা বলা হয়। তাহলে বোঝা যায় এটা কত ডেঞ্জারাস এবং ভয়াবহ বিষয়। এই জন্য ভাইরা আমার, বিবাহিত মানুষ অন্য বিবাহিত পুরুষ বিবাহিত নারীর সাথে যদি কোনো অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, এরপর সেখান থেকে চলে যায়, অংশ মেয়েরা ডিভোর্স দিয়ে দেয়, এত সহজ না ডিভোর্স। মেয়ে ডিভোর্স দিলেই ডিভোর্স হয়ে যাবে না। মেয়ে অর্পিত তালাকের পাওয়ার পাইলে, সেই শর্ত যেগুলোর ভিত্তিতে অর্পিত তালাক পাইলো সেই শর্তগুলো পাওয়া গেলে, তারপরে আবার তালাকের যে অন্যান্য শর্ত সাথে সেগুলো পাওয়া গেলে বিচ্ছেদ হতে পারে, বহু যাওয়া যদির পরে সেটা।
অতএব কোন স্বামীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, আরেক পুরুষের হাত ধরে চলে গেলেন আর কাজী অফিসে গিয়ে একটা ডিভোর্স লেটার পাঠিয়ে দিলেন, এত সহজ না। পরবর্তী সম্পর্কটা জেনা হবে এবং হারাম হবে। একই কথা পুরুষের জন্য প্রযোজ্য, যে আপনি কোনো মেয়ের, কোনো মহিলার সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন, আরেক মহিলার সাথে হারাম সম্পর্ক করলেন, আল্লাহর জমিনের সবচেয়ে কঠিন শাস্তি এটার জন্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এই অপরাধ আমাদের সমাজে বেড়ে গেছে, এর মূল কারণ হলো পর্দাহীনতা। মূল কারণ কি ভাই? পর্দা না থাকা। পর্দা থাকলে কখনো এই সমস্যা হবে? ফেসবুকে পর্দা নাই, অন্য পুরুষদের সাথে ইটিস পিটিস ফালতু আলাপ, কর্মস্থলে চলে যাচ্ছেন অফিস আদালতে অন্য পুরুষের সাথে আলাপ সালাপ, এগুলো হইতে হইতে আস্তে আস্তে পরকীয়ার দিকে যে আপনি টেরও পান না। আল্লাহ তাআলা কেন পর্দার বিধান দিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, কোরআন সুন্নাহ অনুযায়ী মেয়েদের শরীরের কতটুকু অংশ ঢেকে রাখা ফরজ? আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, মেয়েরা তাদের পুরো শরীরের সকল সৌন্দর্য ঢেকে রাখবে। অতএব সৌন্দর্য বলতে যা সেটা তারা ঢেকে রাখবে। দুই হাতের কবজি, দুই পায়ের পাতা এটা খোলা রাখতে পারে, কিন্তু এখানে আংটি পরে, এখানে অলংকার পরে, এটাও সৌন্দর্য প্রকাশিত হয়, সেজন্য এটাও ঢেকে রাখাটা পর্দার দাবি, বিশেষ করে ফিতনার এই সময়। চেহারা মুখমণ্ডল সে কাপড় দিয়ে টেনে চলার মতো করে খোলা রাখতে পারে নিচে থেকে, কিন্তু প্রদর্শন করবে না, কারণ এখানে সাজগোজ করা হয়। আল্লাহ তাআলা সৌন্দর্য ঢাকতে বলেছেন, সৌন্দর্য প্রকাশ হয়ে যায়, এজন্য সৌন্দর্য যাতে প্রকাশিত না হয় সেই চেষ্টা করতে হবে। আজকাল অনেক পর্দা বাইরেছে, টেডি পর্দা, এখানে আপনার ওড়নারে এমন ভাবে টাইট করে পেঁচায় দেয় যে চেহারা আরো সুন্দর করে প্রকাশিত হয়। এটা পর্দা হবে না, এটা পর্দা হবে না। আমি কলকাতা থেকে বলছি, আমার প্রশ্ন হলো, শরীরের কোথাও ক্ষত হলে সেই জায়গা জল না দিয়ে গোসল করলে কি ফরজ গোসল হয়ে যাবে? দেখুন, শরীরের কোনো জায়গা যদি ক্ষত হয়, কাটা গেছে, ভেঙে গেছে, ফোঁড়া উঠছে, তাহলে ওই জায়গা ভিজাইলে ক্ষতি হবে। তাহলে ওই জায়গাটাকে পলিথিন বা কিছু দিয়ে পেঁচায়ে অন্যান্য জায়গায় পানি দিবেন, অন্যান্য জায়গা ধোবেন, ওই জায়গাটার উপরে ভিজা হাত দিয়া ওই পট্টির উপরে পলিথিনের উপর দিয়ে মুছে নেবেন, বাস গোসল হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? আপনার হাত ভেঙে গেছে, এটা ভিজানো যাবে না, তাহলে পুরো শরীরে পানি ঢালবেন, কিন্তু এটার উপরে প্লাস্টারের উপর দিয়ে ভিজা হাতটা মুছে নেবেন, বাস গোসল হয়ে যাবে। একই কথা ওযুর জন্য প্রযোজ্য, একইভাবে ওযু একইভাবে করবেন। এরপরে প্রশ্ন, আমি আব্দুল আউয়াল, যে কোনো নতুন কাপড় সেলাই করা বা রেডিমেড কেনার পর না ধুয়ে পরিধান করলে নামাজ পড়লে নামাজ হবে কিনা? নতুন কাপড় বাজার থেকে কিনে আনছেন, এটা পরে নামাজ পড়লে নামাজ হবে? আপনাদের কি মনে হয়, হবে নাকি হবে না? হবে না। মিশ্র অনুভূতি। যারা হবে না বলতেছেন, কারণ কি বলেন?
হ্যাঁ, নাপাক থাকতে পারে, আমি জানি না এটা কিভাবে ধুইছে টুইছে, এই তো না ভাই, এটা সঠিক না। যারা উত্তর দিয়েছেন যে নতুন কাপড় ধোয়া ছাড়া নামাজ পড়া যাবে, পরা যাবে, তাদের উত্তর সঠিক। হ্যাঁ, স্বাস্থ্যগত কারণ বিবেচনা করে আপনি ধুইলেন সেটা ভিন্ন কথা, যে মার খসখসে অথবা জীবাণু থাকতে পারে ইত্যাদি ইত্যাদি, সেটা ভিন্ন বিষয়। বাট পবিত্র অপবিত্রতা যদি প্রশ্ন তোলেন তাহলে আমি বলবো একটা কাপড় বাজার থেকে কিনে আনছেন কিংবা সেলাই করে আনছেন দর্জির দোকান থেকে বা রেডিমেড কিনে আনছেন, এই কাপড় পরে আপনি ডাইরেক্ট নামাজ পড়তে পারবেন, এটা ধোয়া কোনো জরুরি না, বিশেষ করে যদি এটাতে কোনো নাপাক দেখা না যায়। কারণ কোনো নাপাকের আলামত যদি না থাকে, গন্ধ নাই, নাপাক দেখা যায় না, তাহলে ওটা পাক। অহেতুক সন্দেহ করে খুঁতখুঁতের স্বভাবের কারণে ওটাকে নাপাক ধরা যাবে। আপনি যদি দেখেন যে হ্যাঁ নাপাক লেগে আছে, তাহলে যে জায়গা নাপাক লেগে আছে সে জায়গা ধোবেন, ভিন্ন কথা। কিন্তু কে ধুইছে, কোত্থেকে ধুইছে, আদৌ ধুইছে কিনা, এটা পাক না নাপাক, যেহেতু নাপাকের কোনো আলামত নাই, অতএব এটাকে পাক ধরবেন। কথা কি বুঝাতে পারছি? বিধায় নতুন কাপড় অথবা সেলাই করে আনছেন দর্জি দোকান থেকে, সেই সমস্ত কাপড় চোপড় এগুলো আপনার সরাসরি পরা যাবে, নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই। তবে ধুয়ে নিতে পারলে স্বাস্থ্যগত দিক থেকে নানা দিক থেকে ভালো হতে পারে, সেটা ভিন্ন বিষয়। ইমামের জন্য ফরজ ও জোহরের সুন্নত নামাজ আদায় না করে ইমামতি করা যাবে কিনা? ইমাম কেন, মুক্তাদি মুসল্লি সবার জন্য একই কথা প্রযোজ্য। সুন্নত আগে পড়বে, তারপরে ফরজ পড়বে, ফজর এবং জোহরে। যদি ফজর এবং জোহরে যেহেতু আগে সুন্নত আছে, এই সুন্নত যদি কেউ না পড়ে, এদিকে ইমাম সাহেবের ইমামতি করার সময় হয়ে গেছে, ইমামতি করলে ইমামতি হয়ে যাবে, তার পিছনে নামাজও শুদ্ধ হয়ে যাবে, তবে সুন্নত নামাজটা তিনি পরে পড়বেন। এটা মুক্তাদির জন্য যা, ওনার জন্য তা। এগুলো নিয়ে খুব বেশি কড়াকড়ি অনেক সময় করি যে ইমাম সাহেব আসলো কই, সুন্নত পড়লো, নামাজ শুরু করে দিছে, আজকে হয়তো সময় পাই নাই, উনি পরে পড়বে। হ্যাঁ, ইমাম সাহেব যদি প্রতিদিন এই কাম করে তাহলে সেক্ষেত্রে এটা দোষণীয়। আবার এটাও তো হতে পারে ইমাম সাহেব ঘরে সুন্নত পড়ে আসছে, আপনি অহেতুক ইমাম সাহেবদের পিছে লাগালাগি করবেন না। আমাদের সমাজে দেখবেন ইমাম মুয়াজ্জিনের পিছনে লাগতে যে কি মজা লাগে, সব মুসল্লিরা মিলে ওই দুইটা লোকের পিছে লাগবে, ঠিক না বেঠিক? ওলামা একরাম নবীদের ওয়ারিস, তাদের ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন, পারলে উল্টা তাদের খোঁচাখুচি করেন, কেমন মুসলমান? এরপরে প্রশ্ন হলো, একামত শুরু হলে মুক্তাদি ঠিক কখন দাঁড়াবে? অনেকে বলেন হাইয়া আলাস সালাহ হাইয়া আল ফালাহ বলার সময় দাঁড়াবে। ভাইরা আমার, একামত যখন শুরু হবে তখন মূলত হাইয়া আলাস সালাহ হাইয়া আল ফালাহ বলার সময় না, একামত শুরুতে দাঁড়ায় যাবে ইমাম মুক্তাদি সবাই, এটাই হলো মাসআলা। তবে বিভিন্ন ফিকহের কিতাবে যে বলা আছে, বিভিন্ন ফিকহের কিতাবে যে বলা আছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় দাঁড়াবে, ওইটার উদ্দেশ্য হলো ওইটার উদ্দেশ্য হলো এটা হলো শেষ সময়। শুরু থেকে দাঁড়ায় যাবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন তাকবীর শুরু করে দিবে, একামত শুরু হবে তখন থেকে দাঁড়ায় যাবেন। যদি আপনি দাঁড়াইতে না পারেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ সময় অবশ্যই দাঁড়াবেন, ওটা হলো লাস্টের সময়। এই জন্য বিভিন্ন ফিকহের কিতাবে সেটা বলা হয়েছে। অনেকে এটাকে ভুল বোঝে, অনেক মসজিদে দেখবেন মানুষ বসে থাকে, ওই মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলে তারপর দাঁড়ানো শুরু হয়, এটা ভুল কথা। বিশুদ্ধ মত অনুযায়ী এটা দাঁড়ানোর সময় না, বরং ইকামতের শুরু থেকে কি করবে, দাঁড়ায়া যাবে, হাইয়া আলাস সালাহ বলা, বলা ছাড়া দাঁড়ানো যাবে না, এরকম মনে করাটা সঠিক নয়।